হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন যাবত আমি ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে, তবে চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদেরকে এখন যেহেতু মোটামুটি ব্রিডিং সিজন চলতেছে, সবগুলো পাখি ব্রিডে গেছে। আমার কলোনিরও অধিকাংশ পাখি এখন ডিম বাচ্চা করতেছে, কোনো কোনো হাঁড়িতে বাচ্চা ফুটছে, কোনো কোনো হাঁড়িতে ডিম আছে, তো এই অবস্থায় আছে। তো মাঝে মাঝে যে সমস্যাটা দেখা দেয়, বিশেষ করে এই শীতকালে বাচ্চা ফোটার পর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে প্যারেন্টস পাখিগুলো যখন বাচ্চা ছোট থাকে তখন ঠিকই তা দেয়, যাতে বাচ্চা সুস্থ থাকে বা বাচ্চার গা গরম থাকে। কিন্তু সমস্যা হচ্ছে যখন বাচ্চাগুলো একটু বড় হয়, মানে পালক ওঠার আগেই প্যারেন্টস পাখিগুলো তা দেওয়া বন্ধ করে দেয়, যার ফলে কিন্তু বাচ্চাগুলো পরবর্তীতে ঠান্ডা লেগে মারা যায় বা বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এটা বেশিরভাগ সময় শীতকালে বেশি ঘটে। তো এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চা ফোটার পর বাচ্চা হাঁড়িতে থাকাকালীন সময়ে কিছু মেডিসিনের কোর্স করানো, যেন পাখির গা একটু গরম থাকে, ঠিক তেমনই বাচ্চার গাও যেন গরম থাকে। আর অনেক সময় এই ছোট ছোট বাচ্চাগুলো মানে ঠান্ডা লাগার কারণে গা ঠান্ডা হয়ে যায়, গা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে কিন্তু মারা যায়। এজন্য আমি বিশেষ করে এই সময়টাতে দুইটা মেডিসিন সব সময় ব্যবহার করি, মানে 15 দিন পর পরই আমি এই দুইটার মেডিসিনের প্রায় 5 থেকে 7 দিনের একটা কোর্স করাই মাঝে মাঝে, বিশেষ করে শীতকালে। অন্য সময় কিন্তু দেওয়া যাবে না এটা, কিন্তু গরমকালে দেওয়া যাবে না এটা। তাতে করে দেখা যায় পাখি আবার পরবর্তীতে ব্রিডিংয়ের জন্য ইয়ে হয়ে যাবে, মানে পাখি বাচ্চাগুলোকে খাওয়ানো বন্ধ করে দেবে, পরবর্তীতে আবার ডিম পেড়ে দেবে দ্রুত, যার কারণে বাচ্চাগুলো কিন্তু পরবর্তীতে বাঁচানো যাবে না। কিন্তু শীতকালে আর কোনো উপায় নাই, এটা অবশ্যই দিতে হবে। সেটা হচ্ছে ভিটামিন A D3 E। এটা আমি পাখিকে দেই আপনার 2 মিলি প্রতি লিটার পানির সাথে মিশিয়ে টানা 5 দিন এটা চলে, যেই সময় পাখির হাঁড়িতে বাচ্চা থাকে ওই সময়টাতে। এটা পাখির গা গরম রাখে, সাথে পাখির গায়ের মানে পাখির বাচ্চার গাও গরম রাখে।
এবং AD3 এর পাশাপাশি একটা ভালো মানের মাল্টিভিটামিন অবশ্যই দিতে হবে। আমি সেখানে বুস্ট ব্রিড এন এটা ব্যবহার করি, আপনারা চাইলে যে কোনো মাল্টিভিটামিন দিতে পারেন। মাল্টিভিটামিন মূলত পাখির বাচ্চার যে ভিটামিনের ঘাটতি হবে সেটা পূরণ করবে এবং কিছু কিছু ভিটামিন এবং মিনারেলসের অ্যাবজর্পশন ক্ষমতা বাড়াবে। আর তার সাথে সাথে পাখির বাচ্চার খাবার হজম শক্তি বাড়াবে এবং পাখির বাচ্চার খাবারের রুচি হবে, যাতে করে পাখির বাচ্চাগুলো হেলদি হবে আর পাখির বাচ্চা মানে প্যারেন্টস পাখিও বাচ্চাকে খাওয়াবে ভালো। তো এই হচ্ছে ওষুধপত্র। আর সবথেকে প্রধান যে কাজ সেটা হচ্ছে এই শীতে অবশ্যই আপনাকে রুমের তাপমাত্রা কন্ট্রোল করতে হবে। যখনই তাপমাত্রা 20 ডিগ্রি বা তার নিচে চলে যাবে তখন আপনাকে প্রয়োজনে রুমে হিটার ব্যবহার করতে হবে বা বাল্ব লাগিয়ে দিতে হবে, যেন রুমের তাপমাত্রা 20 ডিগ্রির নিচে কোনোভাবে না নামে।
তো এইভাবে যদি আপনি ঠিকঠাক মতো পাখির রুমের তাপমাত্রা মেনটেন করতে পারেন এবং তার সাথে সাথে এই শীতকালে মাঝে মাঝে একটু মানে 15 দিন পর পর ভিটামিন A D3 এবং সাথে একটা মাল্টিভিটামিনের ওষুধ মিক্স করে একসাথে দিতে পারেন।
বেঁচে এই একটা বাচ্চা। পরের হাঁড়িতে আমরা দেখি, এখানেও বাচ্চা দেখা যাচ্ছে।
এটা
এখানে
এইভাবে যদি আপনারা দেন তাহলে আশা করা যায় শীতকালে পাখির বাচ্চা ঠান্ডাজনিত কোনো কারণে মারা যাবে না।
ডিম আছে, হয়তো ফার্টিল কিনা আমার জানা নেই।
তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিওর বিষয়।
আমি এখনো ফার্টিল
আমার মনে হলো যে এই বিষয়টা ইনস্ট্যান্ট এই মুহূর্তে আপনাদেরকে জানানো দরকার। আর এর পরবর্তীতে আমি খুব দ্রুতই আর একটা ভিডিও দেব এবং ওইখানে আমি এই শীতকালে পাখির বাচ্চার হেলদি রাখার জন্য বা পাখির বাচ্চাকে সুস্থ রাখার জন্য খাবার দাবার, সফট ফুড এবং সিড মিক্স কীভাবে আপনারা এগুলো মেনটেন করবেন সেই বিষয়টা জানাবো।
বাচ্চা।
তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।